হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
বেশি বাড়াবাড়ি করবেন না। আমার অফিসে এসে আমাকে হুমকি দিচ্ছেন, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
পঙ্কজ, টাকাগুলো কোথায়?
টাকা? কিসের টাকা? আমি তো কোনো টাকার কথা জানি না।
খালাম্মা, খালাম্মা,
মনি, মনি তুই এখানেও? কি করে কি করে আসলি জানলি কি করে?
গাড়ির পিছনে দৌড়ায় দৌড়ায় আইছি।
কি বলছিস তুই? এতটা রাস্তা গাড়ির পেছনে পেছনে? মনি, মনি আমার জন্য তুই এত পাগলামি কেন করছিস?
কি কোন খালাম্মা আপনি এটা? আপনার এত বড় বিপদ আর আমি আসবো না?
কিন্তু মনি, আমি তো তোর বিপদে তোর পাশে থাকতে পারিনি রে। সেদিন রাতে তোকে বাড়ি থেকে বের করে দিল, আমি তো তোকে আমার পাশে আটকে রাখতে পারিনি বল।
আপনি চাইলে কি পারতেন খালাম্মা? আমি জানি না আপনি আমাকে কত ভালোবাসেন, আর আমিও তো আপনার অনেক ভালোবাসি। এই শহরে তো আপনিই আমার একমাত্র ভরসা। গ্রামে আছে মায়ের মতন এক চাচি, আর শহরে আপনি। আমার মায়ের বিপদ হলে কি আমি সুইটা আসতাম না? কোন খালাম্মা?
আমি ব্যর্থ রে মনি, আমি ব্যর্থ। না পারলাম ভালো মা হতে, না পারলাম ভালো স্ত্রী হতে। দেখ না, অফিসের একটা কাজ, সেখানেও আমি সবকিছু ওলট পালট করে ফেললাম, আমি ব্যর্থ হয়ে গেছি।
ব্যর্থতাই কি আর সফলতাই কি আমি তা জানি না। আমি ছোট মানুষ, শুধু এটাই জানি আপনি যদি আয়নের মা না হইতেন আয়ন কবে এই বাড়ি ছেড়ে পালাই যেত। আপনি যদি ওই বাড়ির বউ না হইতেন ওই বাড়ি কবেই ধ্বংস হয়ে যেত।
আপনি এত ভাঙ্গা পড়েন না খালাম্মা।
না রে মনি, আমার আমার আয়ান যখন জানবে তার মা চোর, আমি চোর, আমি টাকা চুরি করেছি, তখন কি আয়ান আমাকে আর মা বলে ডাকবে বল? পারবে ডাকতে? পারবে না।
না খালাম্মা, আমার মতো আয়ানও বিশ্বাস করবো না যে আপনি চুরি করছেন। তয় আপনারে যে চোর বানাইছে আর এ সব কিছুর পিছনে যে আছে তারেও আমি চিনি।
তুই জানিস? কি করে মনি, কি করে জানিস?
আমি জানি, আমি জানতাম আগের থেকেই। আমারে আয়ান।
মনি, মনি, মনি বল না আমাকে, বল না কে আছে সবকিছুর পেছনে, বল মনি।
খালাম্মা, আমি কইলে তো আপনি বিশ্বাস করবেন না, এ সব কিছুর পেছনে আছে।
এই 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 মেয়ে, এই মেয়ে তুমি এখানে? হ্যাঁ, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, যেখানে যাই সেখানে তুমি আছো। যাও যাও এখান থেকে।
আর একটা কথা ছিল, কইতে দেন না।
অনেক কথা হইছে, জেল হলে জেলখানায় গিয়ে যত মন চাই কথা বলিস। এখন চল এখান থেকে, চল।
খালাম্মা, আপনি ভাঙ্গা পড়েন না, আমি আপনার ছুটাই নিয়ে যামুই যামু।
মনি, মনি তুই তো বললি না, বললি না নামটা।
মিস্টার পঙ্কজ, মিস্টার পঙ্কজ, আপনি প্লিজ, আপনি রুনাকে বাঁচান প্লিজ।
সাদিক সাহেব, আসলে কি করছেন আপনি এগুলো? হ্যাঁ বলেন তো, আমি কিন্তু খুবই লজ্জা পাচ্ছি। হুম, মানে কদিন আগেও যে হাত দিয়ে আপনি আমাকে মেরেছেন, সে হাত দিয়ে এখন আপনি নিজেই হাত জোর করে ক্ষমা চাইছেন না?
কাল সকালে ব্যাপারটা জানাজানি হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। Please please Pankaj, please.
Sadiq সাহেব, আপনাকে আমি ভালো করেই চিনি। আপনি তো আসলে আপনার স্ত্রীকে বাঁচাতে চাইছেন না, আপনি নিজে বাঁচতে চাইছেন। পুলিশ যদি মিসেস রুনাকে চেপে ধরে, তাহলে লতায় পাতায় আপনার নামটা বের হয়ে আসবে। কি আসবে না?
কি হলো মিস্টার সাদিক, কথা বলছেন না কেন? আরে বলুন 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 না।
হ্যাঁ মিস্টার পঙ্কজ, আমি নিজের জন্যই ভয় পেয়েছি। আমি চাই না আমার ছেলেটা কখনো জানুক ওর পাপা এমন একটা জঘন্য কাজ করেছে শুধু ওর মাকে শায়েস্তা করার জন্য। এ ঘটনায় যদি কোনোভাবে আমার নাম বেরিয়ে আসে তাহলে আমি আর কখনো আয়ানের মুখোমুখি দাঁড়াতে পারবো না, চোখে চোখ রাখতে পারবো না মিস্টার পঙ্কজ।
এই তো এতক্ষণে লাইনে এসেছে।
আমি ধরা খেলে সেই সঙ্গে আপনিও ধরা পড়বেন পঙ্কজ।
হুম হুম, আমি আগেও বলেছি এখনো বলছি, ধরা খাওয়ার মতো কোনো প্রমাণ কিন্তু আমি রাখিনি। আপনি আমার দিকে যতই আঙ্গুল তোলেন, কি যেন বলে আদালত, আদালত কিন্তু প্রমাণ ছাড়া কিছু বোঝে না।
না না, আমি আসলে থানা পুলিশে জড়াতে চাচ্ছি না, প্লিজ।
হুম, এ যাত্রায় আমি আপনাকে বাঁচাতে পারি।
সত্যি?
অবশ্যই, দরকার হলে আমি দলিলে সাইন করে দেব, মিসেস রুনাকে আমি ছাড়িয়ে আনবো, ঘটনাটাও জানাজানি হবে না, কিন্তু একটা শর্তে।
কি শর্ত? টাকার অঙ্কটা বাড়িয়ে দিতে হবে তাই তো?
না মিস্টার সাদিক, সব হিসেব টাকা দিয়ে মেলানো যায় না। আপনি আমার নাক ফাটিয়েছিলেন, সেই ক্ষতটা টাকা দিয়ে কেনা যায় না। আজ আমি আপনাকে মারব,
হোয়াট?
আর যতক্ষণ না পর্যন্ত আমার সেই ক্ষতটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি খোঁচাতেই থাকবো, খোঁচাতেই থাকবো। কি আমার শর্তে রাজি?
আসো আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, একদম চুপচাপ দাঁড়াও।
স্যার আর একটা মাত্র,
এই মেয়ে, এই তুমি কি বুঝতে পারছো যে তুমি একটা পাগল? পাগলামি করতে করতে শেষ পর্যন্ত থানা পর্যন্ত চলে এসেছো।
স্যার আর একটা মাত্র কথা ছিল, যাইতে
চুপ চুপ, একটা কথাও বলবে না আর তুমি, একটা কথাও বলবে না। তোমার বাসা ঠিকানা বলো। কি হলো বলো, বলছো না কেন? তোমার বাবা মাকে খবর দেবো যেন তোমাকে চোখে চোখে রাখে। বলো।
ঠিকানা? আমার কোনো ঠিকানা নাই স্যার।
ঠিকানা নেই মানে? পুলিশের কাছে লুকাচ্ছ?
না স্যার, আমার সত্যি কোনো ঠিকানা নাই। একটাই ঠিকানা ছিল, মোহনপুর গ্রাম। ওইখানে আমি আর আমার ভাই থাকতাম। কিন্তু যেদিন থেকে আমার ভাই আমার ছেড়ে দূরে সরে গেল, তারপর থেকে আমার ঠিকানাটা হারায় গেল।
এই কাঁদবে না, কাঁদবে না, প্লিজ কেঁদো না তুমি। হ্যাঁ
বাইরে খুঁজতে আইসা শহরে পাইছিলাম আরেকটা ঠিকানা। ও ওই যে আমার খালাম্মা, ওনার কাছে আমি থাকতাম।
আচ্ছা, বুঝতে পেরেছি।
স্যার আমার একটু যাইতে দেন না, খালাম্মার কাছে একটু যাইতে দেন স্যার।
হুম হুম আমাদের কাছে তোমার খালাম্মা প্রধান অভিযুক্ত। টাকা চুরির মামলায় অফিস তাকে অভিযুক্ত করেছে। আমরা তো আর চাইলে তোমাকে তার সঙ্গে যখন তখন দেখা করতে দিতে পারছি না।
স্যার বিশ্বাস করেন, আপনারা যা ভাবতেছেন তা না, ওনার মতো ভালো মানুষ আর হয় না। ওনার অন্য কেউ ফাঁসাইছে, সে চুরি করে নাই স্যার, বিশ্বাস করেন।
এটা তোমার বিশ্বাস, কিন্তু অন্য কারোর বিশ্বাস নিয়ে তো আমরা কাজ করতে পারি না। আমাদের চাই প্রমাণ। তোমার যদি মনে হয় তোমার খালাম্মাকে অন্য কেউ ফাঁসিয়েছে, তাহলে তার শক্ত প্রমাণ লাগবে।
প্রমাণ?
হ্যাঁ, প্রমাণ, যেটা দেখে শুনে বোঝা যায় যে তিনি নির্দোষ। আর সেটা যদি না হয় তাহলে তার জেল হবে, জরিমানা হবে।
আমি আপনার অনুরোধ করতেছি, আপনি খালাম্মারে জেলে দিয়েন না। আচ্ছা আপনার আমার কি কি কইরা দেওয়া লাগবো কোন? আমি আপনার চা বানাই দিই। ও আপনার তো চা আছে। আচ্ছা আমি আপনার টেবিল মুছা দিতেছি।
আরে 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 কি করছো, কি করছো কি তুমি? হ্যাঁ
আমি ঘরের সব কাজ করতে পারি, আমি আপনার টেবিল মুছা দিব, রান্না বান্না কইরা দিব, চা বানাই দিব, আপনার জুতাও পালিশ কইরা দিব, তাও খালাম্মারে চাইরা দেন।
মা, মারে, আমার যদি ক্ষমতা থাকতো তোর খালাম্মাকে এক্ষুনি ছেড়ে দিতাম, কিন্তু প্রমাণ ছাড়া কিচ্ছু করার নেই আমাদের, কিচ্ছু করার নেই। বাসায় যা মা, বাসায় যা। হ্যাঁ, আলফা ওয়ান, ওভার।
কমু, আমি প্রমাণের কথা কমুই। হ্যাঁ ঠিকই কইছিল, খালাম্মার কোনো দোষ নাই, খালুজান ইচ্ছা করে খালাম্মারে ফাঁসাইছে। পুলিশ যদি খালুজানরে ধরে তাইলে সব বাইরে হয়ে পড়বো। কিন্তু খালাম্মা যদি খালুজানরে পুলিশের কাছে দিছে, এটা যদি জানলে কষ্ট পায়, আবার খালাম্মা ওই না আটকা পড়ে আছে, কি করবো আমি? প্রথমে দেখবো খালুজান কই, খালুজান আনলেই সব হইব।
কি মিস্টার সাদিক, রাজি না তাই তো? আমি জানি আপনি রাজি হবেন না, কারণ যাকে আপনি মেরেছেন তার হাতে মার খাওয়াটা, সেটা হজম করাটা এত সহজ না। ঠিক আছে, থাকুক আপনার বউ জেলে, জেলে বসে পচে মরুক, আর আপনার ছেলে, তাকে সবাই বলবে চোরের ছেলে, তাতে আপনার কি, তাই না? থাকেন। তবে একটা কথা মনে রাখবেন, নগরে আগুন লাগলে দেবালয় কিন্তু রক্ষা পায় না। তেমনি সংসারে অপমানের আগুন লাগলে আপনি কিন্তু বাঁচতে পারবেন না সাদিক।
মিস্টার পঙ্কজ, আমি রাজি, আপনার শর্তে আমি রাজি,
কি বললেন বলুন তো একবার।
আমি রাজি।
আহা, কিসে রাজি, পরিষ্কার করে বলুন না একবার।
আমার মুখে ঘুষি মেরে আপনি নাক ফাটিয়ে দেবেন, এই শর্তে আমি রাজি,
আহ আহ ও, শুনে মনটা একদম জুড়িয়ে গেল। জানেন মিস্টার সাদিক, আজকে আমার জীবনের সবচেয়ে সুখের দিন। পাঁচ বছর আগে আপনি যখন আমাকে অপদস্থ করেছিলেন, ঠিক সেই দিন থেকে আজ পর্যন্ত মনে মনে আপনাকে আমি হাজার বার ঘুষি দিয়েছি। আর আজ কি যেন বলে, বাস্তবে সেই সুযোগ আমার সামনে। আপনি রেডি তো?
আমি রেডি।
আহা, এভাবে না, হাঁটু গেড়ে নিচে বসুন, না হলে তো আমি ঘুষি মেরে মজা পাবো না। হ্যাঁ, এবার চোখ বন্ধ করুন। এই ঘুষিটা হতে যাচ্ছে একটা সারপ্রাইজ।
হ্যাঁ, Ready?
Ready.
One two three. মারলাম কিন্তু, মারলাম।
এটা কি হলো
সাদিক ঘুষি খাওয়ার জন্য হাঁটু গেড়ে নিচে বসে আছে, এটা ভিডিও করে রাখলাম।
ওর মামুনি মরে গেছে, ওর মামুনি চোর, এই কথা আয়ানকে যেন কোনোদিন শুনতে না হয়।
ভাই? অফিসের টাকা কার কাছে সেটা তুই জানিস?
হ,
কার কাছে?
আপনার কাছে।
সর্বনাশ, মনি দেখি অর্ধেক সত্য জেনে বসে আছে, কিন্তু ও জানলো কিভাবে?